হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু চিকেন কারি রেসিপি। আর এই রেসিপিটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর এই যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটি আপনারা ভাত, রুটি বা পরোটার সঙ্গে খেতে পারেন। খুব সুস্বাদু এই রেসিপিটি কীভাবে বানাই আপনারা দেখুন বন্ধুরা। সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দেড় কিলো পরিমাণে মুরগির মাংস এবং মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি টক দই এবং তেল, আর নিয়েছি গরম মশলা গুঁড়ো। এবার মাংসটাকে ম্যারিনেশান করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কার বাটা, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি টক দই এবং দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। মশলাটাকে মাংসের মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে এবং এটা মাখিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে রেখে দেব।
আধ ঘন্টা হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেশন ম্যারিনেশান করে রাখা মাংস। এরপর মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এভাবে ঢাকা দিয়ে দিয়ে আধ ঘন্টা মতো কষাতে থাকব এবং এই কষাতে কষাতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে দিয়েছি। আবার ঢাকনাটা ঢাকা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দেখুন বন্ধুরা, মাংস থেকে কেমন জল বেরিয়ে গেছে।
এই জলেই মিডিয়াম আঁচে কষতে কষতে মাংস সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়ে এভাবে কষাতে থাকবো। দেব। দেখুন বন্ধুরা, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মাংস কষাও হয়ে গেছে।
নমস্কার, আমি দীপায়ন, আপনারা দেখছেন জাগরণ বাংলা। গতকালকে বিজেপি নেতা রুস্তম রাঠিয়া।
এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এবার মাংসটা পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা হয়ে গেছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।